প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম মিমিফাইয়ের সিক্রেট কি নিয়ে। আজকে যে কি প্রেস করবেন তার জন্য স্ক্রিনে দেয়া লেখাগুলি ভালোভাবে পড়বেন, তারপর মনোযোগ সহকারে সঠিকভাবে দেখে দেখে যদি ট্যাপ করেন তাহলে আজকের থ্রি মিলিয়ন অবশ্যই এখান থেকে ক্যাশ করে নিতে পারবেন। আমি যেভাবে দেখে দিই ঠিক সেভাবেই আপনারা স্ক্রিনে টাচ করবেন, তাহলেই আপনাদের টু মিলিয়ন ক্যাশ হয়ে যাবে। প্রথমে পায়ে একটি, কোমরে একটি, তারপর আবার পায়ে একটি, তারপরে বুকে একটি, তারপরে পায়ে একটি, তারপরে কোমরে একটি। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আজকের থ্রি মিলিয়ন আপনাদের ক্যাশ হয়ে যাবে। প্রতিদিন সবার আগে মিমিফাইয়ের সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেট সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল আবার চলে আসবা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।